এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে ইমানদারে। দেখেন, যারা কথা বলবে না, জবাব দিবে না, মনে করবেন যে এই লোকগুলোর ভিতরেই ভেজাল। কথা কয় না, জোরে কথা কন। ইসলামী আন্দোলনকে যারা অস্বীকার করবে বুঝতে হবে এটা পেটনীতির রাজনীতি করার লোক, এটা কোরআনের শাসন নীতি মানার লোক নয়, ঠিক কিনা মানে? এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে আল কোরআনের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। যে মানুষ কথা কাজের মিল রাখে না, নামাজ রোজার ধার ধারে না, আর জীবনে কোনো দিন ভোট দেব না আমি ওদের, ঠিক কিনা? এবারে ভোট দেব ভাই সেই মানুষের যে মানুষ পক্ষে থাকে ইমানদার। নারায়ে তাকবীর। না, এতগুলো মানুষের আওয়াজ এখন হইল না। নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, সবাই ওদের এখনো বোবার মতো অফ করিয়াছে। আল কোরআনের আলো, কোরআন হাদিস যেখানে, আলেম উলামা যেখানে, আল্লাহ পাকের গুণগান যেখানে। আমাদের একটাই তামান্না, নতুন করে যদি আবার ইসলামী আন্দোলন করার কারণে যদি নতুন করে আবার রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পাল লেন সেন দাদা বাবু ওনারা যদি আমাদের উপর নতুন করে আবার হামলা করে, মামলা দেয়, ঝামেলা ফালায়, আমরা দুনিয়ার আর কোনো আমলাকে ভয় করে দিনই কামলা থেকে নাম কাটিবার চাই না। কথা কন ঠিক কিনা? আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, মরণ যেন হয় আমাদের, মরণ যেন হয়, জোরে, আমাদের মরণ যেন হয় আমাদের। ইসলামী আন্দোলনের কর্মী ভাইরা উচ্চ আওয়াজে জবান খুলে বলেন না যুবক ভাইরা, আমাদের মরণ যেন হয় আমাদের, মাশাআল্লাহ উচ্চ আওয়াজে, আমাদের মরণ যেন হয় আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে, মজা করে বলেন, ভালো করে বলেন, আল্লাহ ভালোবেসে বলেন, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে নবীর প্রেমে চলতে চলতে, মরণ যেন হয় আমাদের।
মাশাআল্লাহ, আমাদের মরণ যেন হয় আমাদের। ছাত্র ভাইরা, আজিজ তলাবারা, তোমরা তো আগামী প্রজন্মের ভবিষ্যৎ, জাতির রাহবার হইবে, এই জন্য জবান খুলে হক কথাটা বলো না। আমাদের মরণ যেন হয় আমাদের। দিনের পথে চলতে গিয়ে মুমিন দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে, দিনের পথে চলতে গিয়ে হকের কথা বলতে গিয়ে মরণ কালে কালমা যেন নসিব হয়, আমাদের মরণ যেন হয় আমাদের। মাশাআল্লাহ, জোরে, আমাদের মরণ যেন হয়। এই সোজা জোরে, আমাদের মরণ যেন হয় আমাদের। আল্লাহ আল্লাহ বলতে বলতে, আল্লাহ আল্লাহ বলতে বলতে, নবীর প্রেমে চলতে চলতে মরণ যেন হয় আমাদের।